সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ প্রবাসী কল্যাণ ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। প্রবাসী কল্যাণ ব্যাংক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে তিনটি পদ রয়েছে, গাড়ি চালক, নিরাপত্তা প্রহরী এবং অফিস সহায়ক। তিনোটা পদে যারা অষ্টম শ্রেণী অথবা এসএসসি এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। তো আপনারা কিভাবে আবেদন করবেন বিস্তারিত থাকছে ভিডিওতে, আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এক নম্বরে যে পদটি রয়েছে গাড়ি চালক ড্রাইভার, এটার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা ষাটটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং বৈধ লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোয় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করার প্রয়োজন নেই সেসব জেলা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরগুনা ও পটুয়াখালী। উল্লেখিত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। দুই নম্বরে যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, এটা বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, পদসংখ্যা একশো ছিয়াত্তরটি। উক্ত পদে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ থাকতে হবে এবং নিরাপত্তা কাজে প্রশিক্ষণ থাকতে হবে। তবে শর্ত থাকে যে সেনাবাহিনী, বিডিআর, পুলিশ, আনসার বাহিনী হতে অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার প্রদান করা হবে। এটা হচ্ছে শুধুমাত্র খাগড়া জেলার খাগড়াছড়ি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এসএসসি পাশে নিরাপত্তা প্রহরী পদে আবেদন করা যাবে। তিন নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটা পদসংখ্যা হচ্ছে নিরানব্বইটি, এটা বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট সহ উত্তম স্বাস্থ্যের অধিকারী, অর্থাৎ এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এই পদে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, চাঁদপুর, বরিশাল, নেত্রকোনা, টাঙ্গাইল, সাতক্ষীরা, নাটোর, জয়পুরহাট এবং ফরিদপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। শর্তাবলীগুলো আমরা দেখে নেই। প্রথম যে শর্তটি রয়েছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। সাতই জুন দুই হাজার বাইশ তারিখে প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে প্রতিবন্ধী, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার ক্ষেত্রে সরাসরি বিধিমুখে সর্বোচ্চ সীমা বত্রিশ বছর। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই নিয়োগকারী কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্রে মূল কপি জমা দিতে হবে। গাড়ি চালক বা ড্রাইভার পদের প্রার্থীদের প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। নিরাপত্তা প্রহরী পদের শারীরিক যোগ্যতা পরীক্ষা, বাছাই পরীক্ষা লিখিত এমসিকিউ এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। অফিস সহায়ক পদের প্রার্থীদের বাছাই পরীক্ষা, এমসিকিউ লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। সকল পদের পরীক্ষার স্থান এবং সময়সূচি পরবর্তীতে মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। মৌখিক পরীক্ষার সময় অনলাইনে পূরণকৃত আবেদন ফর্ম সহ জাতীয় পরিচিত সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, প্রশিক্ষণ সনদ ও ভিসা কোটা সংক্রান্ত মূল কপি উপস্থাপন করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদ এবং বীর মুক্তিযোদ্ধা যাদের কোঠা রয়েছে তাদের যথাযথ সনদ দাখিল করতে হবে। এছাড়া শিক্ষাগত যোগ্যতা সনদ সকল সনদের এক কপি ফটোকপি এবং প্রার্থীর চার কপি প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত দাখিল করতে হবে।
নির্বাচিত প্রার্থীদের প্যানেল সংরক্ষণ করা হবে। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ব্যাংকের নিজস্ব website P K B dot gov dot B D পাওয়া যাবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী হচ্ছে, অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হলে আপনাকে H T T P P K B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সাত ছয় দুই হাজার বাইশ সকাল দশটা এবং শেষ তারিখ হচ্ছে ছয় সাত দুই হাজার বাইশ বিকাল পাঁচটায়। আবেদন করতে আপনাদের প্রয়োজন হবে একটি ছবি, স্বাক্ষর, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের কপি, এছাড়া শিক্ষাগত যোগ্যতার তথ্য। আবেদন ফিসটা আমরা দেখে নেই। এখানে আবেদন ফি হচ্ছে একশত বারো টাকা এক নং পদের জন্য এবং দুই ও তিন নং পদের জন্য ছাপ্পান্ন টাকা টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। এস এম এস করার নিয়ম হচ্ছে, প্রথম এস এম এস করতে হবে P K B space user I D send করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ইউজার আইডি আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে পাবেন। তারপর দ্বিতীয় এস এম এস করতে হবে P K B space S space pin number send করবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর, তাহলে আপনারা একটি কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন। এখন আপনি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে আবেদন ফর্ম পূরণ করবেন। প্রথমে আপনারা P K B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেওয়া আছে অ্যাডভার্টিসমেন্ট অ্যাপ্লিকেশন ফর্ম, আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। তারপর এখানে পদের নাম আসবে ড্রাইভার, সিকিউরিটি গার্ড, অফিস সহায়ক। আপনারা যে পদে আবেদন করবেন সে পদটি সিলেক্ট করে নেক্সটে যাবেন। তারপর এখানে যদি আপনার অল জবস অ্যাকাউন্ট থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নো দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে অ্যাপ্লিকেশন নেম, এখানে আপনার নাম লিখবেন, তারপর ফাদার্স নেম পিতার নাম, মাদার্স নেম মাতার নাম, ডেট অফ বার্থ, তারিখ, মাস, ইয়ার, তারপরে পুরুষ হলে মেল, নারী হলে ফিমেল সিলেক্ট করবেন। ন্যাশনালিটি বাংলাদেশে অবশ্যই, ধর্ম ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যা আছে সিলেক্ট করবেন। ন্যাশনাল আইডি থাকলে ইয়েস দিয়ে নাম্বারটি লিখবেন, বা জন্ম নিবন্ধন থাকলে ইয়েস দিয়ে নাম্বার লিখবেন। পাসপোর্ট আইডি থাকলে লিখতে পারেন, না থাকলে নো। মেরিটাল স্ট্যাটাস সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, আর বিবাহিত হলে মেরিড লিখে এখানে স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে হবে। কোটা থাকলে আপনি এখান থেকে কোটা সিলেক্ট করতে পারবেন। কেয়ার অফের মাধ্যমে গার্জিয়ান যে পিতা অথবা স্বামী যেই হোক তার নাম লিখবেন, তারপর গ্রাম, তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে উপজেলা সিলেক্ট করবেন, পোস্ট অফিস লিখবেন, পোস্ট কোড, সেম অ্যাড্রেস হলে এখানে একটা টিক দিয়ে নেবেন। তারপর মোবাইল নাম্বার, আবার confirm mobile number, email address দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। তারপর শিক্ষাগত যোগ্যতা তথ্য, যেমন এসএসসি আপনি পাশ করলে এসএসসি দিবেন, কোন বোর্ড থেকে পাশ করছেন, রোল নাম্বার কত, রেজাল্ট কি, জিপিএ হলে জিপিএ দিবেন, তারপরে গ্রুপ সায়েন্স আর্টস কমার্স যা আসে তা দিবেন, পাসিং ইয়ার দিবেন। এভাবে এসএসসি এইচএসসি আপনার যতটুকু প্রয়োজন সিলেক্ট করবেন। তারপর do you have a good health condition যদি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, মানে সুস্বাস্থ্যের অধিকারী কিনা। তারপর আপনার এখানে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, মানে আপনি যদি সরকারি চাকরি করেন তাহলে গভ অথবা স্বায়ত্তশাসিত হলে গভ এমপ্লয়ি সেমি অটোনোমাস, এখানে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট দেওয়া আছে। আর যদি আপনি কোনো কিছু জব না করেন তাহলে নান অথবা কোনো কিছু না দিলেও আপনার সমস্যা নেই। তারপর এখান থেকে কোডটি এখানে বসাবেন, বসিয়ে ওইগুলো মুছে দিবেন অথবা আপনি দেখে দেখে টাইপ করবেন। তারপর এখানে একটা টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন।
যেহেতু আমি সবগুলো পূরণ করি নাই তাই এটা আসছে। আপনারা যখন সবগুলো পূরণ করবেন তাহলে আপনাদের সামনে প্রিভিউ দেখাবে আপনারা সব তথ্য। তারপর আপনার ছবি এবং সিগনেচার আপলোড করে সাবমিট করে দিবেন, তাহলে আপনার আবেদন সাবমিট হয়ে যাবে। তারপর আপনার টেলিটক মোবাইলের মাধ্যমে, এটি সিমের মাধ্যমে টাকাটা আবেদন ফিটা প্রেরণ করবেন। তো এই ছিল আজকের প্রবাসী কল্যাণ ব্যাংকের নিয়োগ। আপনারা যারা গাড়ি চালক অথবা নিরাপত্তা পরিবহন অফিস সহায়ক আবেদন করেছেন আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।